চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
ইউরোপ ইউরোপই, যে কারণে বাংলাদেশের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারে চড়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সেখানে যেতে চায়। কেন ইউরোপ ইউরোপই আর বাংলাদেশ বাংলাদেশ? ইন্টারেস্টিংলি 2023 সালে একটা ঘটনা ঘটেছে যেটা দিয়ে আমরা তার কিছু একটা ঝলক পাই কেন ইউরোপ ইউরোপ আর বাংলাদেশ বাংলাদেশ। তাহলে সেই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে একই রাস্তায় একই সময়ে দুইটা যানবাহন চলবে, একটার গতি হবে বেশি, একটার হবে কম, গাড়ির হবে বেশি, মোটর বাইকের হবে কম। এই বিষয়টা নিয়ে আমরা মোটামুটি একটা ঝলক পাবো কেন ইউরোপ ইউরোপ আর বাংলাদেশ বাংলাদেশ। 2023 সালের ফেব্রুয়ারি ঘটনার শুরু বাংলাদেশ। মোটর বাইকের চিন্তায় কর্তৃপক্ষ তারা একটা নতুন প্রস্তাব নিয়ে এসে হাজির হলো, খসড়া প্রস্তাব, নাম মোটর বাইক চলাচল নীতিমালা 2023। সেখানে তারা একটা অভিনব আইডিয়া দিল, যদি আপনি উদ্ভট না বলেন সেটাকে, সেটা হচ্ছে যে একই রাস্তায় গাড়ি এবং মোটর বাইকের আলাদা আলাদা স্পিড থাকবে এবং অ্যাবসলিউটলি মোটর বাইকে থাকবে কম। বিষয়টা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয় এবং মার্চের দিকে মিরেকিউলাসলি বিষয়টা দেশের একেবারে শীর্ষ ক্ষমতার কাছে চলে যায়। প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন একনেকের মিটিংয়ে এবং অ্যাজ ইউজুয়াল আমরা ধরেই নিতে পারলাম যে হয়তো ফাইলটা গায়েব হয়ে গেল বা ফাইলটা আসতে অন্য ফাইলের নিচে তলিয়ে গেল আর পাশ হলো না। কিন্তু তার চেয়ে বেশি ইন্টারেস্টিং হচ্ছে বাংলাদেশে যে বিষয়টা ফাইনালি প্রধানমন্ত্রীর একটা অনুভূতি প্রকাশের জন্য ফাইলটা আর আলোর মুখ দেখল না, সেটা সেপ্টেম্বরের দিকে ইউরোপীয় পার্লামেন্টে বিলের প্রস্তাব করা হলো এবং সেখানেও একই মোটর বাইক এবং গাড়ির আলাদা আলাদা গতি থাকবে এবং অ্যাবসলিউটলি মোটর বাইকের গতি হবে গাড়ির তুলনায় কম। কিন্তু ফাইনালি ডিসেম্বরে একটা ক্লোজ ভোটাভুটিতে এই প্রস্তাবটা বাতিল হয়, রিজেক্ট হয়। ক্লোজ মানে খুবই ক্লোজ, কিন্তু তারপরে সেটাখানে একটা ভোটাভুটির মাধ্যমে সেটার নিষ্পত্তি হয় এবং এই অ্যাবসার্ড যে প্রপোজাল, যে একই রাস্তায় ভিন্ন ভিন্ন গতি হবে মোটরবাইক এবং গাড়ির, সেইটা বাদ যায়। আর আমাদের বাংলাদেশের কি অবস্থা? 2023 শেষ, 2024 সাল আসলো, মোটর বাইকের চিন্তায়
কমাতে পারি না।
কর্তৃপক্ষ আবার নতুনভাবে হাজির হলেন, এবার ভিন্ন মোড়ক। এই মোড়কের নাম এবার হচ্ছে মোটরযান গতিসীমা নির্দেশিকা 2024। এখানেও তারা সেই জিনিসটা আবার ইনকর্পোরেট করলো একেবারে বিস্তারিত। এইবার তারা আগের মতো ভুল করে নাই। আগে যারা যেটা করেছিল যে ইউরোপিয়ান মতো আগে প্রথম একটা প্রস্তাব হাজির করে, তারপর আলোচনা সমালোচনার পর তারপরে সেটার একটা ফাইনাল যেই পাশের যে ব্যাপার আছে সেটা, এবার আর সেই ইউরোপিয়ান ভুল তারা করে নাই। এবার তারা সম্পূর্ণ বাংলাদেশ স্টাইলে গিয়েছে, ডাইরেক্ট অ্যাকশন।
বাংলাদেশে থাকবা কিন্তু ইউরোপের মজা পাবা সেটা হবে না। তাহলে আমরা বাচ্চাদেরকে ইউরোপে কেন পাঠাইছি? তারা ডাইরেক্ট অ্যাকশনে গেলেন। আপনি যদি এই পুরো মোটরযান গতি সীমা নির্দেশিকাটা ফলো করেন, যে স্পিডের যে ভেরিয়েশনটা তারা মোটর বাইক এবং অন্যান্য যানবাহনের দিয়েছে, সেইখানের মূল মটো বা থিম হচ্ছে এটা, গাড়ির গতি যেটাই হোক মোটর বাইকের তার একটু কম। কারণ কি, 20-30 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে যদি মোটর বাইকের একই গতিতে যেতে হয়
ইজ্জতে আমার সমান হয়ে গেল না।
তাহলে তো আর জাত থাকে না, এত টাকা নষ্ট করে লাভ কি? ফাইনালি আমরা এইভাবেই দেখলাম যে আমাদের কর্তা কর্তৃপক্ষ যারা বসে আছে তাদের জন্য এইভাবেই বাংলাদেশ বাংলাদেশ হয়ে উঠল। আর ওইদিকে ইউরোপ কিছুটা নানান দেশের ভাইরাস তাদের আক্রান্ত করতে গিয়েও ফাইনালি সে ভাইরাস ডিফিট হয়েছে, সেটা হয়নি। এবং এইভাবে আমরা দেখলাম যে কিভাবে ছোট ছোট বিষয়গুলো এই বিন্দু বিন্দু থেকে মহাসাগর হয়, এই ছোট ছোট ডিসিশনের মধ্যে দিয়েই একটা দেশ বাংলাদেশ হয়, একটা দেশ অন্য দেশ হয়, এবং ইউরোপের অন্য সব কিছু বাদ দিলেও ইউরোপ হয়ে যায়। এবং এই সব কিছুর পিছনে আছে মাননীয় কর্তৃপক্ষদের অবদান। সুতরাং জয় কর্তৃপক্ষদের জয়।
মনে হয়েছে ইউরোপের রাস্তা।